দৈনন্দিন জীবনে ইখলাস, আল্লাহর ভয়, সবর, দোয়া, জিকির আজকার, আদব আখলাখ, হিংসা বিদ্বেষ, নানাবিধ আচরণ ও বিবিধ বিষয়গুলো সহিহ হাদিস থেকে জানতে চান, সেক্ষেত্রে রিয়াদুস সালিহীন হতে পারে চমৎকার এক গ্রন্থ। এটি বিশ্বব্যাপী বহুল পঠিত একটি হাদিস গ্রন্থ। ইমাম নববী রহিমাহুল্লাহ সিয়াসিত্তার জীবন ঘনিষ্ঠ হাদিসগুলো একসাথে করেছেন এই গ্রন্থে। এ যেন হাদিসের এক রত্নভাণ্ডার। বইটিতে বিদগ্ধ দুজন মুহাক্কিক শাইখ নাসিরুদ্দিন আলবানী রহিমাহুল্লাহ ও শাইখ শুআইব আরনাউত রহিমাহুল্লাহ এর তাহকিক সংযুক্ত করা হয়েছে। সর্বসাধারণের উপযোগী করে সহজ সরল অনুবাদে পথিক প্রকাশন থেকে দুই খণ্ডে প্রকাশিত হয়েছে গ্রন্থটি। উস্তাদ সাইফুল্লাহ আল মাহমুদ হাফিজাহুল্লাহ অনুদিত গ্রন্থটি বাসাবাড়িতে নিয়মিত তালিম করার মতো সেরা একটি বই। হার্ডকভার বাইন্ডিংয়ে তিনশো গ্রাম আর্ট কার্ডের জ্যাকেট কভারের প্রিমিয়াম কোয়ালিটির এই গ্রন্থটিতে সংকলিত হয়েছে আঠারোশো ছিয়ানব্বইটি হাদিস। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা ইনবক্স করুন।